এই গল্প শুধু একজন খামারির নয়, এটা হাজারো মানুষের যাদের কষ্ট আর ঘাম আজ একটা সফলতার নাম। আপনি যদি বিশ্বাস করেন কঠোর পরিশ্রম কখনো বৃথা যায় না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি জুয়েল এবং Farm On আপনাদের সবাইকে স্বাগতম। ভাই, আপনি যখন খামারের কাজ শুরু করেন তখন আপনার সামনে নানা বাধা আসবে। কখনো গরুর অসুখ হবে, কখনো খাবারের দাম বাড়বে, কখনো দুধের দাম কমে যাবে, এমনকি কখনো আপনার খামারের সবকিছু একদম সঠিকভাবে চলবে না। কিন্তু আপনি যদি একটু ধৈর্য ধরেন, আপনি যদি মনোযোগ দিয়ে কাজ করেন, তবে আপনি একদিন সফল হবেন। যারা আপনাকে বলেন এটা দিয়ে কিছু হবে না, চাকরি খুঁজে নাও, তারা জানে না যে আপনি যে পথটা বেছে নিয়েছেন সেটা একদিন আপনাকে এমন এক জায়গায় নিয়ে যাবে যেখানে তারা কখনো পৌঁছাতে পারবে না। এটাই খামারের পরিশ্রমের গল্প। এটা একটি দীর্ঘ পথ, কিন্তু আপনি যখন সেই পথ পেরিয়ে যাবেন তখন আপনি বুঝবেন এই কষ্টের পেছনে লুকানো ছিল আপনার সফলতার চাবিকাঠি। আপনি যখন খামারের কাজ শুরু করেন তখন জানবেন যে প্রতিটি দিনই নতুন একটি চ্যালেঞ্জ নিয়ে আসবে। এই চ্যালেঞ্জগুলি শুধু বাহ্যিক পরিস্থিতির কারণে নয়, আপনি যখন নিজের কাজ করেন তখন আপনার নিজের মনোভাব, শক্তি আর দৃঢ়তা মাপা হয়। আপনার চারপাশের লোকেরা তখন আপনাকে বলবে এটা দিয়ে কিছু হবে না, তখন আপনি কি করবেন? আপনি কি তাদের মতোই ভেবে ফেলবেন যে আপনি ভুল করছেন, অথবা আপনি কি সোজা আপনার কাজ চালিয়ে যাবেন এবং তাদের প্রমাণ করবেন যে আপনি যে পথ বেছে নিয়েছেন তা ঠিক ছিল। খামারের পরিশ্রম কোনো সাধারণ কাজ নয়। গরু পালন, মুরগি পালন অথবা অন্য কোনো কৃষিকাজ, এগুলো সবই অনেক কষ্টের কাজ। আপনি যখন খামার শুরু করেন তখন আপনার আর্থিক অবস্থা যাই হোক না কেন ভাই, সেটা এক সময় আপনাকে চ্যালেঞ্জের মুখে ফেলবে। তবে এসব কিছুই আপনার মনোবল নষ্ট করার জন্য না। আপনি যদি সঠিকভাবে প্রস্তুতি নেন এবং কাজটি মন দিয়ে করেন, তবে আপনি এই কঠিন পরিস্থিতি মোকাবিলা করতে পারবেন। ধরা যাক আপনার খামারে গরু অসুস্থ হয়ে পড়েছে। আপনি হয়তো অবাক হবেন যে গরু অসুস্থ হওয়া মানে কিছুটা হাল ছেড়ে দেওয়া। বরং এই সময়টাকে একটি সুযোগ হিসেবে দেখুন। আপনি যদি সঠিক চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করেন এবং ধৈর্য ধরে খামারের পরিস্থিতি মোকাবিলা করেন, তাহলে একদিন আপনি দেখবেন যে সময়টি ছিল আপনার জন্য কষ্টের, সেই সময়টি একটি সফলতার সময়। খামারের কাজ শুধু খাদ্য উৎপাদন বা প্রাণী পালন নয়, এটি একটি দীর্ঘমেয়াদী জীবনের সংগ্রাম। আপনি হয়তো জানেন না, কিন্তু যখন আপনি খামারের কাজে সময় দিচ্ছেন তখন আপনি শুধু শরীরের পরিশ্রম করছেন না, আপনি মনের শক্তিও বাড়াচ্ছেন। আপনার মন যত শক্ত হবে, আপনার কাজের পরিসরও ততই বিস্তৃত হবে। খামারের যে পরিশ্রম আপনি করছেন ভাই, তা শুধু গরু কিংবা মুরগির জন্য নয়, আপনার নিজের জন্য। আপনি যখন নিজের জীবনের কঠিন সময়গুলো পেরিয়ে যেতে পারবেন তখন আপনি বুঝবেন আপনি শুধু শরীর খাটাচ্ছেন না, আপনি নিজের জীবনটাকেও শক্তিশালী করে তুলছেন। আমাদের সমাজের বেশিরভাগ মানুষই বিশ্বাস করে চাকরি মানে নিরাপত্তা, খামার মানে ঝুঁকি। তারা জানে না খামার চালানো মানে শুধুমাত্র কষ্টের পথ পাড়ি দেওয়া নয়, এটি একদিন আপনার ভবিষ্যতের জন্য শক্ত ভিত্তি করার পথ। আপনি যদি খামারে কঠোর পরিশ্রম করেন এবং একাগ্রতা বজায় রাখেন, একদিন আপনি দেখবেন সে সময়টি আসবে যখন আপনার চারপাশের মানুষ আপনার সফলতাকে স্বীকার করবে। আমাদের সমাজের বেশিরভাগ মানুষই বিশ্বাস করে চাকরি মানে নিরাপত্তা, খামার মানে ঝুঁকি। তারা জানে না খামার চালানো মানে শুধুমাত্র কষ্টের পথ পাড়ি দেওয়া নয়, এটি একদিন আপনার ভবিষ্যতের জন্য শক্ত ভিত্তি করার পথ। আপনি যদি খামারে কঠোর পরিশ্রম করেন এবং একাগ্রতা বজায় রাখেন, একদিন আপনি দেখবেন সেই সময়টি আসবে যখন আপনার চারপাশের মানুষ আপনার সফলতাকে স্বীকার করবে। বেশিরভাগ মানুষ যাদের কাছে চাকরি নিরাপত্তার প্রতীক, তারা কখনোই বুঝবে না যত কষ্ট তত শক্তি। যত কঠিনই হোক না কেন খামারে সফলতা আসে একাগ্রতা এবং ধারাবাহিকতার মাধ্যমে। আপনি যখন প্রতিদিন খামারে কাজ করবেন, যখন সবকিছু ঠিকঠাক না হওয়ার পরও আপনি চালিয়ে যাবেন, তখন বুঝবেন আপনি শুধু পরিশ্রমই করছেন না, আপনি এক ধরনের প্রতিজ্ঞা নিয়েছেন এই খামার সফল হবে। আপনার মন যদি দৃঢ় থাকে তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। একদিন যখন আপনার খামারের সব কাজ সঠিকভাবে চলতে থাকবে, আপনি দেখবেন যারা আপনাকে এটা দিয়ে কিছু হবে না বলেছিল তাদের মুখে তখন প্রশংসা থাকবে। খামারের পরিশ্রম একদিন সফলতা এনে দেবে। আপনি যখন একদিন আপনার খামারের সব ফল দেখতে পাবেন, তখন বুঝতে পারবেন আপনার দীর্ঘদিনের কষ্ট, পরিশ্রম আর সাহসের ফল এটা। আপনার সফলতা শুধুমাত্র পরিশ্রমের ফল নয়, এটি আপনার বিশ্বাস, আপনার মনোভাব এবং আপনার দৃঢ়তারও ফল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।